হ্যাঁ, হাত ছাড়েন।
তোমাকে একটু দেখি, একটু দেখাও।
না, অন্য সরানো যাবে না।
বিয়ের পর তো একটু দেখলাম, একটু দেখি।
আর আপনি তো তো আমাকে একটু নিঃশ্বাসের শব্দটা পাচ্ছেন। আমার দাদা বাবারা তো তাও পায়নি, আমি পরিবার থেকে এই শিক্ষাই পেয়েছি।
তাই?
হ্যাঁ, ওড়না সরানো যাবে না, ওড়না দিয়ে সব সময় ঢেকে রাখতে হবে।
যা একটু দেখি তোমাকে।
না না না, আমার লজ্জা লাগে।
জান, মাঝে মাঝে মনে হয় আমি তোমার স্বামী না, কারণ তুমি আমার সামনে এমনি ঢেকে ঢুকে থাকলে আমি কেমন হবে জান?
আপনি এরকম করেন কেন? চাই চিনি হয়েছে?
চিনি তো অনেক বেশি হয়েছে, একটু নিচ দিয়ে দেখি।
আর পরে দেখবেন। আচ্ছা আচ্ছা, আপনার কি আর কিছু লাগবে?
জান একটু দেখায় তারপর যাও।
না, বিরক্ত করবেন না। আর আমি রান্না চুলায় বসে।
সকালটা একটু মিষ্টি করো জান। শোনো না,
এই নেন আপনার চা।
জানছো একটু ওড়নাটা মাথায় দিতে পারো না?
হ্যাঁ, ওড়না মাথায় দিলে কি হবে? গরমে আমি মরে যাই রান্নাঘরে। তুমি একবার যাই রান্নাঘরে কাজ করছো?
ওনার একটু শরীর ঠিক মতো দেও। কি এতবার বলতে হয় কেন? মানুষজন বাসায় টাসায় আসে,
পড়ে যায়, পড়ে যায়, মাথা থেকে পড়ে যায়, আমি কি করব?
শ্বশুর শাশুড়ি বাসায় থাকে, বুঝো না একটু। তুমি ঠিকঠাক ওড়নাটা দিয়ে রাখবা।
চা খাবা?
খামো, একটু ভালো করে ওড়নাটা নাও।
চুপচাপ চা খাও। ওড়না তো তোমার খাইতে বলি নাই আমি। সব সময় বাহাদুরি করো, ভাল লাগে না আমার। চা শেষ করো।
এই এখনকার বোধের এই সমস্যা, ওনার মাথায় নিতে চায় না। আগে কি দিন ছিল, ওনার ছাড়া মানুষ চলতোই না। এই ওনাটা ভালো করে নেও। এই কই দেরি হয়ে যাচ্ছে, আসো এদিকে।
এই আমিও রেডি, চলো।
ওড়না কেমন করে নিছো রোজা?
কি সমস্যা তোমার?
একটু বাইরে যাচ্ছি, আত্মীয় স্বজনের সামনে, বন্ধু বান্ধব থাকো, ওড়নাটা ঠিক মতো নাও।
তো ওড়না না নিলে কি হবে? আমি কি কাপড় পরিনি?
ওনারা এইভাবে নাও।
এভাবে নিলে কি জামার ডিজাইন দেখা যায়? তোমরা একদম বলদের মতো কারবার করো। কি সমস্যা?
জামার ডিজাইন কি দেখার আছে রোজা? যে ডিজাইন দেখার সে তো দেখবে যে জামার ডিজাইন সুন্দর।
কেমনে দেখবে? এমনি তুলে দেখবে?
তুমি বোঝো না,
তোমরা স্টাইল, তুমি স্টাইল বুঝো না, আগের দিনের মানুষের মতো করো। কি সমস্যা? এভাবে উন্নত দুনিয়া সবাই নিচ্ছে, কত স্ট্যান্ডার্ড লাগে, স্মার্ট লাগে।
আমার স্মার্ট তোমার চেহারাই, তুমি ওনাটা এইভাবে নাও, এখন সুন্দর লাগতেছে শোনা। চলো আসো।
জান তুমি থাকো, আমি গেলাম।
এই শোনো, ওড়নাটা তো নিয়ে যাবা, ওড়না ছাড়া কই যাইতেছো তুমি?
ওড়না এখন কেউ পরে না, সবাই করতে পারে টু পিস।
টু পিস না জান, কত সুন্দর লাগতেছে এমনি ওড়না পরবা, তুমি বোঝো না।
তুমি সেই আদি যুগে পরে আছো, আমার ভালো লাগে না।
এই শোনো, ওড়নাটা পয়রা যা রে।
পাপা, এখানে যে উন্না লেখা আছে ওই উন্নাটা কি?
জান ওড়না, জান ওড়নাটা আদি যুগের মানুষ পরতো।
হ্যাঁ,
আমি আমার দাদা দাদি নানার কাছে শুনছি যে ওড়নাটা একটা কাপড় ছিল, কিন্তু কিভাবে যে পরতো আমি তো বলতে পারবো না বাবা। একটা কাজ করো না কেন, তুমি গুগলে সার্চ দাও, ইউটিউবে সার্চ দাও।
আচ্ছা আচ্ছা,
ওকে পড়ো বাবা।
একটু গুগল সার্চ করি তো উন্না কি।
হুম। এই গুগল, উন্না কি?
দুঃখিত, ওড়না
সে শব্দটা পাচ্ছেন। আমার দাদা বাবারা তো তাও পায়নি, আমি পরিবার থেকে এই শিক্ষাই পেয়েছি।
তাই?
হ্যাঁ, ওড়না সরানো যাবে না, ওড়না দিয়ে সব সময় ঢেকে রাখতে হবে।
যা একটু দেখি তোমাকে।
না না না, আমার লজ্জা লাগে।
জান, মাঝে মাঝে মনে হয় আমি তোমার স্বামী না, কারণ তুমি আমার সামনে এমনি ঢেকে ঢুকে থাকলে আমি কেমন হবে জান?
কেন, চাই চিনি হয়েছে?
চিনি তো অনেক বেশি হয়েছে, একটু নিচ দিয়ে দেখি।
আর পরে দেখবেন। আচ্ছা আচ্ছা, আপনার কি আর কিছু লাগবে?
জান একটু দেখায় তারপর যাও।
না, বিরক্ত করবেন না।
সকালটা একটু মিষ্টি করো।
আমি রান্না চুলায় বসি।
জান শোনো না,
এই নেন আপনার চা।
জানছো একটু ওড়নাটা মাথায় দিতে পারো না?
হ্যাঁ, ওড়না মাথায় দিলে কি হবে? গরমে আমি মরে যাই রান্নাঘরে। তুমি একবার যায় রান্নাঘরে কাজ করছো?
ওনার একটু শরীর ঠিক মতো দেও, কি মানুষজন বাসায় টাসায় আসে,
পড়ে যায়, পড়ে যায়, মাথা থেকে পড়ে যায়, আমি কি করব?
শ্বশুর শাশুড়ি বাসায় থাকে, বুঝো না একটু। তুমি ঠিকঠাক ওড়নাটা দিয়ে রাখবা।
চা খাবা?
খামো, একটু ভালো করে ওড়নাটা নাও।
চুপচাপ চা খাও, ওড়না তো তোমার খাইতে বলি নাই আমি। সব সময় বাহাদুরি করো, ভাল লাগে না আমার। চা শেষ করো।
এই এখনকার বোধের এই সমস্যা, ওনার মাথায় নিতে চায় না। আগে কি দিন ছিল, ওনার ছাড়া মানুষ চলতোই না। এই ওনাটা ভালো করে নেও। এই কই দেরি হয়ে যাচ্ছে, আসো এদিকে।
এই আমিও রেডি, চলো।
ওড়না কেমন করে নিছো রোজা? সামনে বন্ধু বান্ধব থাকো, ওড়নাটা ঠিক মতো নাও।
ওড়না না নিলে কি হবে? আমি কি কাপড় পরিনি?
ওনারা এইভাবে নাও।
এভাবে নিলে কি জামার ডিজাইন দেখা যায়? তোমরা একদম বলদের মতো কারবার করো, কি সমস্যা?
জামার ডিজাইন কি দেখা যাচ্ছে রোজা? যে জামার ডিজাইন সুন্দর,
কেমনে দেখবে? আমি তুলে দেখবে?
তুমি বোঝো না।
তোমরা স্টাইল, তুমি স্টাইল বুঝো না, আগের দিনের মানুষের মতো করো, কি সমস্যা? এভাবে উন্নত দুনিয়া সবাই নিচ্ছে, কত স্ট্যান্ডার্ড লাগে, স্মার্ট লাগে।
আমার স্মার্ট তোমার চেহারাই, তুমি ওনাটা এইভাবে নাও, এখন সুন্দর লাগতেছে শোনা। চলো আসো। ওড়নাটা তো নিয়ে যাবা, ওড়না ছাড়া কই যাইতেছো তুমি?
ওড়না এখন কেউ পরে না, সবাই করতে পারে টু পিস।
টু পিস না জান, কত সুন্দর লাগতেছে এমনি ওড়না পরবা, তুমি বোঝো না।
তুমি সেই আদি যুগে, ভালো লাগে না।
এই শোনো, ওড়নাটা পয়রা যা রে।
পাপা, এখানে যে উন্না লেখা আছে ওই উন্নাটা কি?
জান, ওড়নাটা আদি যুগের মানুষ পড়তো। আমি আমার দাদা দাদি নানার কাছে শুনছি যে ওড়নাটা একটা কাপড় ছিল, কিন্তু কিভাবে যে পড়তো আমি তো বলতে পারবো না বাবা। একটা কাজ করো না কেন, একটু গুগলে সার্চ দাও, ইউটিউবে সার্চ দাও।
আচ্ছা আচ্ছা,
ওকে পড়ো বাবা।
একটু গুগল সার্চ করি তো উন্না কি? হুম। এই গুগল, উন্না
দুঃখিত, ওড়না সম্পর্কিত কোনো তথ্য গুগলের কাছে নেই।
উন্না কি মেয়ে এ পরে আর ছেলে পরে?
দুঃখিত, এই সম্পর্কিত কোনো তথ্য গুগলের কাছে নেই।